বাইরে পড়ছিল ঝমঝম করে বৃষ্টি, তখনই মা হঠাৎ করে এসে বলল, দিশা আজকে তোর হাতে বাসন্তী পোলাও খাবো। তো মায়ের যেমন আদেশ তেমন আমার কাজ, চলে গেলাম রান্নাঘরে বাসন্তী পোলাও রান্না করতে। এই রান্নাটা কিন্তু খুবই অল্প সময়ে আর খুবই সহজেই তোমরা বানিয়ে ফেলতে পারো, আর ঠিকঠাক পরিমাপ দিলে কিন্তু বাসন্তী পোলাও হবে একদম ঝুরঝুরে। আর সেটাই তোমাদের সাথে আজকের recipe তে শেয়ার করব। তো এখানে প্রথমে আমি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। দেখতে পাচ্ছ এই যে কাপটা দিচ্ছি, এই কাপের আমি প্রায় চার কাপ মতন চাল আমি দিয়েছি। বলি যেই কাপের মাপে বা যেই পাত্রের মাপে মাপ করে তোমরা চালটা দেবে ঠিক সেই মাপেরই ডবল তোমাদেরকে জল দিতে হবে। যেমন আমি এখানে চার কাপ চাল নিয়েছি, আমি তাই আমি এখানে আট কাপ মতন জল দিয়েছি ওই কাপেরই মাপে। তো এরপর আস্তে আস্তে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম আদা কুচি, দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিতে হবে। দিয়ে দিলাম চিনি, চিনিটা অবশ্যই নিজেদের স্বাদ মতো, যে যেমন মিষ্টি খেতে ভালোবাসো। তারপর দিলাম গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ ঘি। এরপর ভালো করে সমস্ত কিছু মেখে নিতে হবে। তার আগে বলে দিই, একটা কথাই তোমাদেরকে বলা হয়নি, চালটা কিন্তু প্রথমেই আমি ধুয়ে নিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি, একদম ঝুরো ঝুরো করে নিয়েছিলাম। চালটা ধুয়ে নেওয়ার পর কিন্তু চালের জলটা একদম শুকিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ একদম ঝুরঝুরে আছে কিন্তু চালটা, একটুও চালে কিন্তু জল নেই। এরপর এটা আমি রেখে দেবো রেস্টে প্রায় এক ঘন্টা মতো। এক ঘন্টা পর চলো একদম চলে এসেছি কড়াই নিয়ে। তো কড়াই প্রথমেই এখানে দিয়ে দিলাম সাদা তেল আর দিয়ে দেবো ঘি। তো এরপর তেলটা একটু গরম হয়ে এলেই আমি এখানে দিয়ে দেবো গোটা গরম মশলা, যেখানে আছে তেজপাতা, লবঙ্গ, এলাচ আর দারচিনি। তো সেগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর আমি এখানে ওপর থেকে দিয়ে দেবো হচ্ছে কিশমিশ। তো তোমরা এখানে কিন্তু কাজু কিশমিশ দুটোই অ্যাড করলে টেস্ট আরও সুন্দর হবে। যেহেতু কাজুটা আমার কাছে ছিল না সেহেতু আমি শুধুই কিশমিশ দিয়েছি। আর দেখতে পাচ্ছ কিশমিশটা দেওয়ার পরেই কিন্তু তেলের সাথে যখনই কিশমিশটা দিয়েছি কেমন ফুলে উঠেছে। এরপর যে মাখিয়ে রেখেছিলাম চালটা সেটা কিন্তু দিয়ে দিলাম। তো চালটা দেখতে পাচ্ছ একদম কিন্তু জল শুকানোই ছিল, তাই জন্য কতটা ঝুরঝুরে হয়েছে। এরপর সমস্ত কিছু দু থেকে তিন মিনিট একদম লো ফ্লেমে কিন্তু ভেজে নিতে হবে। মানে চালটা ঘি তেলের সাথে খুব সুন্দরভাবে কিন্তু দু তিন মিনিট রান্না করে নিতে হবে। এখন কিন্তু একদমই জল দেবো না, প্রথমে ভালো করে দু তিন মিনিট রান্না করার পর কিন্তু আমি এখানে জল ব্যবহার করব। তো তোমাদের আরও একবার বলে দিই, যে পাত্রের মাপে তোমরা চাল নেবে ঠিক সেই পাত্রের মাপেরই কিন্তু ডবল জল দিতে হবে, একটুও কম না একটুও বেশি না, একদম কিন্তু ঠিক পরিমাপ দিলে ঝুরঝুরে একদম বাসন্তী পোলাও রেডি হয়ে যাবে। তো এখানে আমার দেখতে পাচ্ছ সমস্ত কিছু হয়ে গেছে। এরপর দেখতেই পাচ্ছ ওই কাপেরই মাপে আমি এখানে আট কাপ জল দিয়ে দেবো।
তো দেখতেই পাচ্ছ এখন থেকে মনে হচ্ছে অনেকটা জল, কিন্তু একদমই না, এটা একদম ঠিকঠাক মাপ দিয়ে জল দেওয়া হয়েছে। তো এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই রেখে একটু ফুটে এলে তারপর কিন্তু একদম লো করে দেবো। তো দেখতেই পাচ্ছ একদম কিন্তু দেখো ফুটে এসেছে। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখে এখানে ঢাকা চাপা দিয়ে দেবো। পুরো পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই কিন্তু বাসন্তী পোলাও, মানে ঝরঝরে বাসন্তী পোলাও একদম রেডি হয়ে যাবে, আর কিচ্ছু করার কোনো প্রয়োজন নেই। এবার গ্যাসের ফ্লেমটা লো করে আমি কিন্তু এখানে ঢাকা দিয়ে দিচ্ছি। একদম পাঁচ থেকে সাত মিনিট পর এলাম। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি একবারও ঢাকা খুলে দেখিনি, পুরো পাঁচ থেকে সাত মিনিট পর এসে দেখলাম এই অবস্থা। তো একদম কিন্তু সুন্দর জলের মাপ হয়েছে, খুব সুন্দর ঝরঝরে পোলাও হয়েছে। আর একটা কথা বলে দিই, এই অবস্থায় কিন্তু একটু তোমাদের মনে হতেই পারে যে একটু চটচট করছে, কিন্তু এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে না একদম পুরো ঝরঝরে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখনই কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। তো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখো তোমাদের সাথে শেয়ার করছি কতটা ঝরঝরে হয়েছে। তো এইরকম ঝরঝরে পোলাও তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে নিতে পারো। শুধু একটাই টিপস, যেটা হচ্ছে য কাপ চাল দেবে ঠিক সেই কাপেরই ডবল জল দিতে হবে, তাহলেই কিন্তু বাসন্তী পোলাও এরকম ঝরঝরে হবে। তো চলো বন্ধুরা, আজকের recipe টা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যেহেতু মা বানাতে বলেছিল, মায়ের তো খেয়ে খুবই ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো জানিও। তোমাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। নতুন বন্ধুরা যারা আজকে আমার ভিডিওটা প্রথম দেখছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।